প্রথমে এই কল রেকর্ডিংটাকে ভালো করে শুনুন, তারপরে আমি আপনাদের বলছি যে এটা কেন করা হয়েছে।
ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমার প্রতারক আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
Thank you আপা, thank you.
thank you, thank you আপা।
Design করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার
গাজীপুরে ঠিক।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠাই দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি, ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি।
হুম
পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না, পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে।
হুম
আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু।
হুম।
জি
কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি,
জি
রাইট।
জি
আর কোটা আমরা নিয়ে গেছি। যেখানে কোটাই নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা তবে Sheikh Hasina খুন করো, এই তো তাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা, তারা হত্যা করতে পারে নাই।
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো ওইটাই চাইছে।
তাই আমার বিরুদ্ধে 226টা হত্যা মামলা,
এক্স্যাক্টলি এইটাই। হ্যাঁ
জি
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি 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 আপা, ইনুসের হবে এটাই। জি আপা,
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার ওই সমন্বয়করা।
জি আপা,
জি জি জি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি আপা, জি আপা।
জি আপা, জি আপা,
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে 21 আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পারে না। আমি সব দিয়ে আসছি,
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি 8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে।
জি আপা,
ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি।
শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
জি। আওয়ামী লীগের সরকার করছে
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, 43 লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো 1 কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
এটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এটা তো দেখো যে অন্যের। আজকে ছাত্রদেরকে সে তারা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা এই বিভ্রান্ত হয়ে এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আবেদন করেছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিয়েছে বাচ্চাদের আসতে। অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না। তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ?
জি না, অবশ্যই না।
আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে? স্কুলের প্রিন্সিপাল, টিচার তাদেরকে তার জুতার মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়।
হুম।
এবং লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তার থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে। এবং কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না থেকে তাদেরকে কোনো কোর্ট দিতে না, তাদেরকে বাতিল করে দিয়েছে।
জি।
ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সবই তো বাতিল,
আর এখন পর্যন্ত
সবই বাতিল, সবই বাতিল।
সবই বাতিল করছে আমাদের।
চাকরি দিতে পারছে না,
জি।
হুম।
চাকরি দিতে পারছে না, পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নাই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি, অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে।
ইনশাল্লাহ হইবে একদিন।
ইনশাআল্লাহ হবে।
তার বিচার করবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
জি আপা।
ইনশাআল্লাহ। আপা 152 জন সমন্বয়কের মধ্যে
না মরে না যায়, ওর বিচার আমি করবোই ইনশাল্লাহ।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
এই শোনো, কথা শোনো, কথা শোনো, ইন্ডেমনিটি দিছিল 15 আগস্ট হত্যাকারীদের।
জি, পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ।
এই দেশে বিচার হবে ইনশাআল্লাহ আপা, অবশ্যই।
যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি
জি
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনীতি করার সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদে প্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে, জিয়া রহমান করছে।
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে। আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ।
জয় বাংলা।
ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ
এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক, এটাই
জি আপা,
11টা গির্জা আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে।
গণহত্যা।
প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটিদের উপরে যে অত্যাচার। আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি
এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
জয় বাংলা। ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি
জি
কারোর জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে।
আমার প্রত্যেকটা এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে, লুট করছে। আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে। এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
এই চোর,
চোর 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 সুদখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই আমরা যাব আপা।
আমরা গোপালগঞ্জ
আপনি যেদিন বাংলাদেশে যাবেন
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি,
ইনশাল্লাহ।
আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
কথা শুনি। হ্যাঁ জি আপা,
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওদের তো চোর, তার বাড়ি ঘর পোড়াইছে, করছে।
আপা, দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা।
সারা বাংলাদেশ,
আপা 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 বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা।
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
সারা বাংলাদেশটাকেই একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিলাম,
কেউ নিরাপদ নাই, কেউ নিরাপদ নাই,
আগে সরকারি ভালো ছিল,
আগের সরকার
কেউ নিরাপদ নাই,
আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে।
আপা বলেন, আপা বলেন প্লিজ, আপা বলেন,
জি আপা, না
সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন।
না জি আপা প্লিজ চুপ প্লিজ।
প্লিজ বলেন আপা।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে, সেগুলো একটু খুঁজে যেন
ইয়েস অফকোর্স আমরা করবো আপা।
জি আপা, জি
Of course, আপা, ডেফিনেটলি গেট it.
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব।
জয়ের মালা পরাবো আবার, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি,
নির্দেশনা দেন।
হ্যাঁ হ্যাঁ
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা আপা।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করবো ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
হ্যাঁ
106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবনযাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি জি
সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তার যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি আপা।
জি।
ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে।
জি আপা।
একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ। করতে হবে ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
আমার হিসাবে এই কল রেকর্ডিংটাকে বাংলাদেশে ম্যাডাম শেখ হাসিনার প্রবেশের রাস্তা তৈরি করার জন্য করা হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে এই কল রেকর্ডিং পৌঁছাবে, তারা শুনবে, তারা আস্তে আস্তে শেখ হাসিনার মনের কথা জানতে পারবে, তারা বাংলাদেশের ছাত্রদের এবং বিরোধী রাজনৈতিক দলের যে চিন্তা ভাবনা সেগুলো আস্তে আস্তে বুঝতে পারবে। তাদেরকে প্রভাবিত করার জন্যই এই কল রেকর্ডিংটাকে করা হয়েছে এবং এটা ফাঁস করা হয়েছে। তার মধ্যে বাংলাদেশে অলরেডি বিএনপির দুটো গোষ্ঠীর মধ্যেই কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। এবার মানুষ আস্তে আস্তে এই আওয়ামী লীগ বা শেখ হাসিনার দিকে ঝুঁকবে, সেই রাস্তাটাই কিন্তু এই কল রেকর্ডিং এর মাধ্যম দিয়ে তৈরি হচ্ছে। আগে আগে এরকম কল রেকর্ডিং প্রায় হবে, প্রায় ফাঁস হবে। আপনারা ধরে নিতে পারেন সপ্তাহে একটা একটা করে এরকম কল রেকর্ডিং হতে থাকবে এবং ফাঁস হতে থাকবে। বাংলাদেশের মসনদে ভবিষ্যতে আবার শেখ হাসিনাই বসবে।